I-PAC-এর সহ কর্ণধারের অফিস বাড়িতে ইডির তল্লাশি অভিযান আমরা দেখি। তদন্তে ইডি ঝাঁপাতেই যেন গায়ে ফোসকা পড়ে মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর দাবি যে এভাবে পার্টি অফিসে ঢোকা অপরাধ হচ্ছে। আচ্ছা, I-PAC কবে থেকে টিএমসির পার্টি অফিস হলো বলুন তো? দুর্নীতির বিরুদ্ধে তদন্তে কিসের ভয় এত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের?
সাত সকালে মুখ্যমন্ত্রী এভাবে ছুটছেন কেন? বাপরে বাপ, বৃহস্পতিবার দিনভর কি ছোটাছুটি মমতা বন্দ্যোপাধ্যায়ের। I-PAC-এর কর্ণধার Pratik Jain এর দুয়ারে ইডি যেতেই ঘুম উড়ে যায় মমতার। কখনো ছুটে যান লাউডন স্ট্রিটের প্রতীকের বাড়ি, কখনো আবার সেক্টর ফাইভে। শুধু তাই নয়, ইডির বিরুদ্ধে নির্বাচনী রণকৌশল হাতিয়ে নেওয়ার অভিযোগ করে বসেন মমতা।
আমি মনে করি এটা ক্রাইম, একটা পার্টি অফিসের, এটা প্রাইভেট অর্গানাইজেশন নয়, এবং সেই অথরাইজ টিমের কাছ থেকে সব কাগজ ছিনিয়ে নেওয়া, সব লুট করা, আবার নতুন করে তৈরি করতে গেলে ইলেকশন তো পেরিয়ে যাবে। If I raid their party, their I T office, will it be all right?
হায় রে মরণ, I-PAC-এর অফিস তৃণমূলের পার্টি অফিস নাকি? কবে থেকে? ওটা তো একটা কর্পোরেট সংস্থা। মমতাকে পাল্টা কটাক্ষ করেছে বিজেপি।
পার্টি অফিস নেই, I-PAC একটা কর্পোরেট সংস্থা, তাদের বিরুদ্ধে অভিযোগ আছে, তদন্ত করবে, তারা দেখিয়ে দেবে। মুখ্যমন্ত্রী তো আমার বাড়িতে সিআইডি পাঠিয়েছিলেন, আমি তো সিআইডির কাছ থেকে ফিতাও নিয়ে মাপতে গেছিলেন, ফিতা কাড়িয়ে নিইনি। আর মুখ্যমন্ত্রীকে আমি চ্যালেঞ্জ করলাম, বিজেপি কেন, যে কোনো লোকের বাড়িতে আপনি পাঠিয়ে দেখুন, পার্থ চ্যাটার্জির কচি বান্ধবী অর্পিতার মতো একান্ন কোটি টাকা কারো বাড়িতে পাবে না।
যে সেক্টর ফাইভ এর বিল্ডিং এ I-PAC অফিস, একদম সেক্টর ফাইভ সল্টলেকে, তার এগারো তলা I-PAC-এর গোটা ফ্লোর জুড়ে অফিস। প্রতিটা ক্ষেত্রে প্রতিটা ক্ষেত্রে এইটাই প্রশ্ন উঠে এলো, মুখ্যমন্ত্রী কেন I-PAC-এর মতো একটা কর্পোরেট সংস্থার হয়ে এইভাবে ঝাঁপিয়ে পড়লেন?
মুখ্যমন্ত্রীর সঙ্গে নিরাপত্তা কর্মী থাকবেন সেটা স্বাভাবিক, কিন্তু মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তীর কি কাজ সেখানে?
পার্টি অফিস বাঁচাতে গিয়ে আপনি মুখ্যমন্ত্রীর সাথে চিফ সেক্রেটারি যাবে? আমি তো নির্বাচন কমিশনকে বলবো এখন থেকে নোট নিয়ে রাখুন, এই এই চিফ সেক্রেটারি যদি থাকে তো তৃণমূল পার্টি অফিসে গিয়ে বাসন মাজবে এই চিফ সেক্রেটারি।
সারদার সময় মানুষ লাল ডায়েরি রহস্য শুনেছিল, আর কয়লা পাচারের তদন্তে সবুজ ফাইল রহস্য। কি লুকিয়ে আছে সবুজ ফাইলে? কাকে বাঁচাতে এত বেপরোয়া মমতা বন্দ্যোপাধ্যায়? রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।